সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নেত্রকোনার বনগাঁয়ে। বনগাঁয়ের প্রান্তিক কৃষি উদ্যোক্তা আলম ভাই, উনি গত দশ থেকে বারো বছর ধরে বর্ষায় গ্রীষ্মের টমেটো বাড়ি ফোর বাড়ি এটটা চাষাবাদ করছেন। এবার উনি এই চাষাবাদটা করেছেন প্রায় এক বিঘা জমিতে আঠারোশো চারা রোপণ করেছেন। প্রত্যেকটা চারা উনি নিজের হাতে তৈরি করেছেন। তো গত বছর তার প্রজেক্টে একবার আমরা এসেছিলাম, এবার আসলাম একটু জানার জন্য যে এই মুহূর্তে তার গাছগুলোর গ্রোথ কেমন হয়েছে, ফলন আসছে কেমন, হারভেস্ট করা শুরু করেছেন কিনা, যদি হারভেস্ট করেন বাজার কেমন পাচ্ছেন, এই বিষয়গুলো একটু জানবো। আলম ভাই, এই যে আপনি দশ বারো বছর ধরে যে টমেটো চাষ করছেন, আসলে কি এই টমেটো চাষটাতে এই যেটাকে এই স্বাবলম্বী হওয়া যায়,
স্বাবলম্বী ওরা এই মনে হয় যে পরিবারের তিন চারজন লোক আছে, কাম করলে একজনের বাড়িতে স্মরণ করবো।
ভালোভাবে চলা যায়? হ্যাঁ হ্যাঁ হুম
একটা ক্ষেত রাখিয়া চাল করিয়া যদি সেই কৃষিটা করে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকেতে তুললিয়াও এর হরেও গরু গুস্তু দেখাইয়া হাই লেভেলে চললিয়া হুনটা লইয়া দৌড়তারু আল্লাহ চালাইব
হ্যাঁ হ্যাঁ, চমৎকার কথা বললেন। দেখছেন বন্ধুরা, আসলে এই এই প্রান্তিক একজন কৃষকের তার কথা শুনছেন যে এই কেউ যদি এই এক হাজার চারাও একটা ঠিকমতো রোপণ করে যদি যত্ন আপনি করে, তাহলে কিন্তু খুব ভালোভাবে চলতে পারবে, তাই না আলম ভাই?
বলারে চলতারু।
চমৎকার কথা বললেন।
শিক্ষিত পরিবার আছে যে বেকায়দা আছে, কামও করতে না, গৃহস্থী করতে না, অল্প জমি লিয়া একজনের একটা ক্ষেত যদি মনে হয় যে
হ্যাঁ হুম হ্যাঁ, লিজ নিয়ে, হ্যাঁ হ্যাঁ,
লিজ নিয়ে এক বছর লাগে ল দুই বছর করে তে আরেক বছর আরো দুই কাটা লইতারু।
বুঝতে পারছি। মানে অল্প করে শুরু করলো, এখান থেকে একটা যে একটা পুঁজি হইলো সেটাতে আরো বাড়ায় করলো সামনে, মানে দেখা যাচ্ছে এটা চাকরির চেয়েও ভালো হবে, নিজে আরো দুই একজন লোকরে খাড়াইতে পারবে।
হ্যাঁ চলতারু। হ্যাঁ হ্যাঁ ডাল ভাত খাই কয়ে ভালো রে চলতারু, সার হিসেবে ভালো খাড়াইতারু।
চমৎকার কথা বললেন আপনি। আপনার কথাটা শুনে আমার প্রাণটা ভরে গেল যে আসলে একজন প্রান্তিক একজন কৃষক সে কতটা উৎসাহ অনুপ্রেরণা দিয়ে কথাটা বলছে, এবং এটা থেকে একটা আত্মবিশ্বাস নিয়ে কথাটা বলছে যে এই চাষাবাদটা এমনই যে এখানে যদি অল্প করে আপনি শুরু করতে পারেন আর পিছন ফিরে তাকাইতে হবে না। এটাই আসলে কৃষি। গ্রীষ্মের কৃষি শুধু দারিদ্র্য বিমোচন করে না, বেকারত্ব দূর করে। গাছের গ্রোথ ভালো, শুধু কিন্তু পাতা দেখলে হবে না, ফলন দেখতে হবে। ফলন কিন্তু ভালোই আছে, রোগবালাই আছে আনুপাতিকভাবে কম অনেক।
ফলন আছে। এগুলো প্রথম ধাপের টমেটো। দেখেন, প্রথম ধাপে যদি গাছ প্রতি এক কেজি করেও ফলন আসে, তাহলে সে এখানে আঠারোশো চারা রোপণ করেছেন। আঠারোশো চারা থেকে আমি তিনশো চারা বাদ দিলাম, পনেরোশো চারা যদি ধরি আর একশো টাকা করে যদি আমরা ফলন ধরি, সেই ক্ষেত্রে আসে দেড় লক্ষ টাকা। দেখা যাচ্ছে এই একটা প্রজেক্টে তার ইনিশিয়াল খরচ আসতে পারে ষাট সত্তর হাজার টাকা, কারণ শেড, বেড, এভরিথিং তার আগের ছিল। এটা নিয়ে সে তিন বছর ধরে এখানে চাষাবাদ করছেন আর চারাগুলো নিজের হাতেই তৈরি করেছেন, তাই খরচটা অনেকটাই কমে আসছে। তো প্রথম ধাপে টমেটো বিক্রি করে যদি দেড় লাখ টাকা আসে, তাহলে তো এই বাড়ি ফোর টমেটোগুলা গাছগুলা সাত থেকে আট মাস ফলন দেয়। এখন চিন্তা করেন কি পরিমাণ ফলন আসবে। যাই হোক, আপনারা যারা নতুন আছেন আমাদের প্রতিবেদনগুলো দেখে উৎসাহ অনুপ্রেরণা পেয়ে কিছুটা সাহস, চ্যালেঞ্জ নিয়ে পাচ্ছেন এই চাষাবাদটা করবেন। অবশ্যই জেনে বুঝে হিসাব করে করবেন, হুটহাট করে কোনো ধরনের ভুলভাল ডিসিশন নেবেন না। অল্প করে শুরু করেন, অভিজ্ঞতা হলে আস্তে আস্তে বাড়ান। সর্বোপরি আসলে কোনো সফলতা আসলে একদিনে আসে না, এখানে নিরন্তর অধ্যবসায় লাগে, শ্রম ঘাম দিতে হয়। আজকের যারা বড় বড় কৃষক, প্রতিষ্ঠিত কৃষি উদ্যোক্তা, তারা কিন্তু একদিনে এখানে আসেনি। দিনের পর দিন রোদে পড়েছেন, বৃষ্টিতে ভিজেছেন, তারপর তারা সফলতার মুখ দেখেছেন। শ্রম ঘাম দিতে হবে। এই কৃষিতে আসলে চ্যালেঞ্জ আছে, তারপরও নানান প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে যদি চাষাবাদটা করতে পারেন, এখান থেকে বিশাল একটা সম্ভাবনা আছে। আপনার আর পিছন ফিরে তাকাতে হবে না, আপনার দ্বারাই শত শত লোকের একটা কর্মসংস্থান সৃষ্টি হবে। চাকরি পারবেন আপনার সাথে। বাস্তব অভিজ্ঞতা আর যেটা পড়াশোনা, তাত্ত্বিক জ্ঞান, এটার মধ্যে রাত দিন পার্থক্য। আপনি এই যে চাষাবাদটা যখন করবেন নিজের হাতে, তখন আপনি এই মাটির চরিত্র বুঝবেন, গাছের ভাষা বুঝবেন, প্রকৃতির ভাষা বুঝবেন, ঠিক আছে, সব বুঝবেন আপনি যে এই টাইমে এই এই ওষুধটা দিতে হবে, এই ভিটামিনটা দিতে হবে, এই সারটা দিতে হবে, আপনি বুঝবেন। চমৎকার গাছের গ্রোথ এবং ফলন। তবে এবার একটা অসুখ একটু বেশি দেখতে পাচ্ছি আমি গাছগুলোতে, সেটা গত বছর দেখিনি। সেটা হচ্ছে ব্যাকটেরিয়া উইল্ডিংয়ের কারণে মারা যাচ্ছে গাছ। এই একটা গাছটা দেখেন, এটা কিন্তু উইল্টিংয়ের কারণে গাছটা মারা গেছে। টমেটো কিন্তু অলরেডি পাকা শুরু হয়েছে। আলামিন ভাই এখানে গাছ থেকে গাছের দূরত্ব মোটামুটি বিশ ইঞ্চি, ওদিক দিয়েও বিশ ইঞ্চি ফাঁকা করেই লাগাইছে উনি। বেশ, আপনি তো মনে হয় যে চারা নিজের হাতে করছেন না?
হ্যাঁ, সারা নিজের হাতে করছি।
কয় হাজার চারা লাগাইছেন এখানে?
সারা লাইছি আঠারোশো।
আঠারোশো টোটাল। আমরা এই চাষাবাদটা নিয়ে আলামিন ভাইয়ের সাথে একটু পরে কথা বলবো, আগে একটু ঘুরে দেখি চলেন। টমেটোর বাজার কিন্তু এখনো ভালো আছে, একশো বিশ টাকা পাইকারি। তবে বাজারে কিন্তু আরেকটা বিষয় খেয়াল করলাম, আমাদের নেত্রকোনার বাজারে, আপনাদের এলাকার বাজার কি অবস্থা আমি জানি না, সেটা হচ্ছে আমাদের যে লোকাল টমেটো সেটার দামটা একটু বেশি, আর যেটা বাইরে থেকে ইনপুট করা টমেটো সেটার দাম আরও কম। আর বাড়ি এইট এবং বাড়ি ফোর এই দুইটা জাতের চাষাবাদটা আমাদের অঞ্চলে বেশি হয়। অন্যান্য জাতও এই অঞ্চলে কৃষকরা ট্রাই করেছিল, কিন্তু সেই ক্ষেত্রে তারা সফলতা পায়নি, তাই এই দুইটা জাত বেছে নিয়েছে। বাড়ি ফোর বাড়ি এইট দুইটা জাতের মধ্যে বাড়ি ফোরটা একটু আগাম লাগানো যায়, প্রচুর তাপমাত্রা সহ্য করতে পারে, ফলন বেশি হয়। আর বাড়ি এইটটা একটু লেটে লাগায় এই অঞ্চলের কৃষকরা, ফলন একটু কম হলে সাইজে বড় হয় টমেটোর, স্বাদে একই রকম, হালকা টক। আলামিন ভাইয়ের এই গাছগুলোর বয়স কিন্তু আবার কম, মনে হয় তিরিশ পঁয়ত্রিশ দিন কেবলই করা আসছে। এভাবে ধাপে ধাপে পর্যায়ক্রমে উনি এই চারাগুলো রোপণ করছে। আমাদের এই আলম ভাই কিন্তু একটু, ওনার কিন্তু একটু ফকিরালি ভাব আছে। ফকিরালি ভাব বললে উনি একটু আধ্যাত্মিক জগতের মানুষ। আসলে এটা বুঝাইতে পারবো না আপনাদের। অন্যরকম লোক, পরিশ্রমী লোক, খুবই বিনয়ী লোক এবং পর উপকারী। ওনার প্রজেক্টে যদি একটা লোক আসে উনি কিন্তু খালি হাতে ফেরেন না। ওই দেখা যাচ্ছে যে এক কেজি টমেটো দেন অথবা দুই কেজি টমেটো দেন, খুবই একটা অমায়িক মানুষ। তা আলামিন ভাই, এই যে গত আট দশ বছর ধরে যে আপনি এই চাষাবাদটা করছেন, কি অভিজ্ঞতা আপনার অভিজ্ঞতা থেকে আজকে আমাদের কিছু শেখান।
এটা এ করলাই চললাইন মানুষের লগে এই যে এক আনন্দ লাগে, ভালোবাসা। এই যে আইসার আইসুন না করলে তাইলে না। আচ্ছা দেখে গেলাম বারে এলাকা কেমন আছে।
গত বছর গত বছর কেমন চারা রোপণ করছিলেন?
গত বছর এই এই সারের লাগাইছি আমি, কাটতে লাগাইছি
এই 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 এখানে কয় হাজার চারা দিছিলেন?
আঠারোশো,
গত বছর আঠারোশো দিছিলেন, এবারও দিছেন আঠারোশো।
এবারও দিছে আঠারোশো।
গত বছর কেমন রেজাল্ট ছিল, মানে কেমন বেচা কেনা, খরচ কেমন ছিল?
গত বছর গত বছর বালা আছি, এবছর কষ কৃষির উপরে একটু বিরাট মুসিবত,
তাই না? মানে ফসল এটা একটু সুবিধা হচ্ছে না, তাই না?
সুবিধা হইতেছে না। ঠিক কেতা বাড়াই যখন এন হচ্ছে
কারণটা কি? এটা এটা কারণটা কি? এটা কি আবহাওয়ার জন্য?
আবহাওয়ার জন্য উটিং হয়েছে, গাছে উটিং হয়েছে, উটিং হয়েছে।
গাছগুলো তো উইল্ডিং হয়ে গেছে, উইল্ডিং হয়ে যাচ্ছে মানে যে গাছগুলা হঠাৎ স্ট্রোক করে মারা যাচ্ছে।
হ্যাঁ
গত বছর কিন্তু এই রোগটা ছিল না।
না, এই গত বছর এই রূপটা আছে।
আচ্ছা, এই রোগটার কারণটা কি?
এটার কারণটা দুই দুই বছর একটা করুন সে আল্লাহর রহমতে ফুটলা লইয়া আরেকটা তো যাওয়াটাই বালা
হ্যাঁ, ও বুঝতে পারছি। মনে বলতে চাচ্ছেন যে দুই বছর করাটাই বেটার, পরে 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 আর না করাটাই ভালো, পরে রিস্ক হয়ে যায়।
বালা বালা, এটা মঙ্গল হইব। হরে হরে এটা রিস্ক হয়ে যাব মঙ্গল।
মানে এটা নিয়ে কয় বছর করছেন তাহলে এটা আপনি?
এটা তিন সিজন,
তাহলে আপনি কি সেটাই সেটা কি কারণ মনে করছেন?
এইটাই কারণ মনে হচ্ছে।
মানে বারবার একই জমিতে একই ফসল করাটাই রিস্ক।
এটা তো অনেক ওষুধ পরে অনেক এ পরে
সুন্দর কথা বলছেন আপনি।
এটার একটা জাল, একটা যন্ত্রণা আছে
যে বন্ধুরা, এই আলম ভাই বলছেন যে একই জমিতে দুই বছরের বেশি এই কৃষিটা করাটাই রিস্ক। চমৎকার তথ্য দিলেন। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে একই জমিতে এটা দুইবারের বেশি করা একটু রিস্ক হয়ে যাবে।
ওরা বালা না।
আচ্ছা আচ্ছা, জমি যদি আমরা শোধন করে নেই?
এ দুই সিজন করে আবার কেত পারলে এলেন বাদে এইটার মধ্যে একবার দান করলেন, দুই বছরই অন্য হসিল হইলো, দান হইলো, তাহলে আবার এই ক্যাট সুস্থ হইব।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার তথ্য দিলেন।
হ্যাঁ জাল তো তোর যাইব।
মানে ক্রপ রোটেশন, মানে অন্য একটা ফসল চাষ করলে আবার জমিটা শোধন হয়ে যাবে।
হ্যাঁ আলমার হ্যাঁ সুস্থ হয়ে যাবে।
চমৎকার, আমরা আসলে খুব সুন্দর একটা তথ্য পেলাম।
এবার
কেমন খরচ হয়েছে কেমন আপনার?
এবার এই কামলা টামলা লইয়া আমার সারা উরা ব্যাগটা কত লইয়া ষাট সত্তর হাজার টাকা করছে, সারা তো নিজের হাতে করছে।
চারা তো আপনি নিজের হাতে করছেন, মাচা তো আগেই করা ছিল, একটু মেরামত করছেন, খালি পলিটা লাগাইছেন, মানে সবকিছু মিলে ষাট সত্তর হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ মাছ আগে ষাট সত্তর হাজার টাকা করছে।
তা ষাট সত্তর হাজার টাকার টমেটো তো আমি শুরুতেই এর চেয়ে বেশি দেখতেছি, যা গাছে লাগে আছে যা,
হ্যাঁ মালিয়া দিলে তো অভাব নাই, আল্লাহ দিলে অন্য অভাব আছে।
তাই না? তোলা তোলা শুরু করেন নাই এখনো?
আজকে তুলবা আমার দিলে, কালকে পনেরো কেজি তুলছিলাম
গতকালকে পনেরো কেজি তুলছিলেন, বাজারে নেন নাই?
না।
আচ্ছা, এভাবে টুকটাক করে শুরু হবে আর কি।
হ্যাঁ ঠিক।
আপনি এই যে চাষাবাদটা যখন করবেন নিজের হাতে, তখন আপনি এই মাটির চরিত্র বুঝবেন, গাছের ভাষা বুঝবেন, প্রকৃতির ভাষা বুঝবেন, ঠিক আছে, সব বুঝবেন আপনি যে এই টাইমে এই এই ওষুধটা দিতে হবে, এই ভিটামিনটা দিতে হবে, এই সারটা দিতে হবে, আপনি বুঝবেন।
গাছের গ্রোথ ভালো, শুধু কিন্তু পাতা দেখলে হবে না, ফলন দেখতে হবে। ফলন কিন্তু ভালোই আছে, রোগবালাই আছে, আনুপাতিকভাবে কম অনেক ফলন আছে। এই কৃষিটা তো আপনি বহুদিন ধরেই করছেন।
হ্যাঁ, এটা চোদ্দ পনেরো বছর হয়েছে আমার।
আচ্ছা, আমাদের দেশ তো একটা ছোট দেশ, অনেক বেকার তরুণ ছেলেমেয়েরা আছে, পড়াশোনা শেষ করে তারা কৃষিতে আসতে চাচ্ছে। তারা যদি এক হাজার চারা নিয়ে যদি একটা প্রজেক্ট করে, যে কেমন কেমন হবে?
এই হাজার করলে আরেকবার করবো দুই হাজার, এমনি বাড়বো।
তাই মানে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যখন ক্যাশ বাড়বো টিয়া হইলে কিন্তু বুদ্ধি বাড়ে।
তাই না?
একতলা করলে বাদে ক পাঁচতলা করে লম, পাঁচতলা করলে ক তিরিশ তালা করে লম।
বুঝতে পারছি, মানে টাকা পকেটে ঢুকলে বুদ্ধিটা বাড়বে।
হ্যাঁ, তা টিয়াই বুদ্ধি দে।
তাই চমৎকার কথা বলছেন, খুবই সুন্দর কথা বলছেন। তা আপনি সামনে পাঁচ কাঠা জমিতে করবেন। বন্ধুরা, পাঁচ কাঠা বলতে আমাদের অঞ্চলে প্রায় দুই বিঘার কাছাকাছি জমি। তো এবার উনি দুই হাজারের মতো চারা রোপণ করছেন, আগামীতে তার টার্গেট আছে পাঁচ হাজার চারা রোপণ করবে। কারণ এই চাষাবাদটা করে তার ভিতরে একটা আত্মবিশ্বাস জন্মাইছে, আমি যদি পাঁচ হাজার চারাও চাষ করি আমি এখান থেকে ভালো একটা রেজাল্ট করতে পারবো।